কি বন্ধুরা, তোমরা অবাক হচ্ছ তো যে হঠাৎ করে Ankita golpo kotha চ্যানেলে এরকম কি ভিডিও আসলো? তো চলো বন্ধুরা, আজকে একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা, দিনটা কিন্তু ছিল পনেরোই ফেব্রুয়ারি, তো সন্ধেবেলা। তো দেখতে পারছো এই যে আমার মাসির ছেলে, আমার দাদা, আমার সোনা মাসির ছেলে। তো দাদা একটা মনে হয় মানসিক ছিল, সেই মানসিকের আজকে পুজো হতে চলেছে। আর এই পুজো হওয়ার জন্য দেখো প্রত্যেকে কত সুন্দর সেজেছে। তো ভাবলাম আমার এই চ্যানেলটায় তো আগে ব্লগ ভিডিও করতাম, তো মাঝে মাঝে এরকম ছোট ছোট স্মৃতিগুলোকে কেননা আমি ধরে রাখি, ওই জন্যেই কিন্তু আজকে ব্লগ মানে ব্লগিংটা শুরু করে দিলাম। আর এই যে দেখতে পাচ্ছ, এটা হলো মানে আমাদের সবার সেজো পিসি, ঠিক আছে, মানে ছোট্ট সেজো পিসি মানে আমাদেরও সেজো পিসি। আর ওই যে দেখতে পাচ্ছ ওইটা হলো আমাদের ছোট্ট মাম্মা। হ্যাঁ, ও অনেকটা বড় হয়ে গেছে, তোমরা এর আগে নিশ্চয়ই দেখেছো যে ও আমার দাদা আর মেয়ে। আর এই যে আমার এই বাড়ির বৌমা, ছোট বৌমা, হ্যাঁ কত সুন্দর সেজেছে তাই না? তো এই যে এবার আমরা কোথায় যাচ্ছি জানো? আমরা যাচ্ছি কালী ঠাকুর আনতে। তো তার জন্য কিন্তু আমার বৌদি সেজে নিয়েছে, দেখতেই পারছো, দাদাও সেজে নিয়েছে। তো আমিও ভিডিও করছি, দাদাও আমার ভিডিও করছে, ঠিক আছে। তো চলো, আর তাসা মেনলি ভাড়া করেছে, তো বুঝতেই পারছো তাসা মানেই কিন্তু একটা ভরপুর নাচানাচির একটা আয়োজন, তাই না? তো দেখো যাওয়ার সময় কিন্তু মনে হচ্ছে দেখো একদমই লোক নেই, কিন্তু বন্ধুরা আসার সময় কিন্তু প্রচুর লোক হয়েছিল। তো আমরা হাঁটতে হাঁটতে কাছেই মাকে আনতে যাচ্ছি, তো এরকম হাঁটতে হাঁটতে দেখো চলে এসেছি। আর এই যে আমার ছেলে আর আমার হাজব্যান্ড, এই দেখো চলে এসেছি আমরা মাকে আনতে। এই দেখো এখানে মায়ের মূর্তিটা, এরপরে কিন্তু মাকে আমরা ভ্যানে তুলছি। দেখো এখানে দুইজন মিলে ভ্যানে তুলছে, তারপরে কিন্তু আমার হাজব্যান্ডও মাকে মানে ধরতে সাহায্য করলো। আর বুঝতেই পারছো পরিবারের মধ্যেই কিন্তু পুজোটা। আর আমারও উপোস করার কথা ছিল, কিন্তু যে কোনো কারণে হোক, মানে আমার অ্যাকচুয়ালি আমার ছেলের একটু শরীর খারাপ, আর তোমরা জানো যে দেবশ্রী টুকিটাকি আমার মা হয়, তো সে এই মুহূর্তে চেন্নাই থেকে এই দিনকেই কিন্তু আজকে ফিরবে। তো আমার একটুখানি রাত্রিবেলা আমার মা বাবাকে আনতে যাওয়ার কথা আছে, তো সেই জন্য আমি আজকে উপোসটা করতে পারিনি। আর ছেলেরও শরীরটা একটু খারাপের জন্য আমি উপোসটা করিনি, কেননা বাই চান্স যদি আমারও শরীর খারাপ হয়ে যায় তাহলে কিন্তু আমার ছেলেকে কে দেখবে, এটা ভেবে আমিও উপোসটা করিনি। তো দেখো এখানে কিন্তু মাকে ভ্যানে তোলা হয়ে গেছে, এরপরে আস্তে আস্তে ভ্যানটাকে কিন্তু আমরা রাস্তায় তুলে নেব।
তো আমার বর এখানে বসে পড়েছে, কেননা ঠাকুরটাকে তো ধরে বসতে হবে, তো ওই জন্য। তো আমি বলছিলাম যে এই জায়গাটা একটুখানি নিচুর দিক আছে, তো আস্তে আস্তে উপরে মানে রাস্তায় তুলতে গেলে একটুখানি পেছনে হালকাভাবে ধাক্কা দিতে হবে। তাই দেখো এখানে কিন্তু মাকে তোলা হয়ে গেছে, এই যে দেখতেই পারছো সোনা আমার মেসো সামনে বসেছে আর আমার বর বসেছে পেছনে। এইভাবে কিন্তু ধরে নিয়ে তারপরে কিন্তু এরকম রাস্তায় তোলা হচ্ছে, আর পেছন থেকে ছেলেপেলেরা কী করছে, ভ্যানটাকে কিন্তু এরকম সাপোর্ট দিচ্ছে, মানে ঠেলে তুলে দিয়েছে। তো এরপরে দেখো এখানে আমার ছেলেকেও আমি বসিয়ে দিচ্ছি, কেননা ও অনেকটা হেঁটেছে। তো এখানে ছেলেকে বসিয়ে দিয়েছি, ছেলে বাবা আর সোনা মেশো তিনজন ভ্যানে, আর আমার বর মানে আমার দাদাকে ডাকছে বসার জন্য। তো ও আর শেষ মুহূর্তে বসেনি, লাস্টে পাড়ারই একটা ছেলে ধরে বসেছে মাকে। ও কিছুটা রাস্তা গিয়ে ও আবার নেমে পড়েছে, ও আমাদের সঙ্গে হাঁটতে হাঁটতেই এসছে। তো আস্তে আস্তে কিন্তু আমরা এগিয়ে যাচ্ছি, আর আমরা যেরকম যাচ্ছি সেরকম আজকে কিন্তু প্রচুর পুজো ছিল, সেরকমই আর একটা দল এরকম আসছিল, ঠিক আছে। এরপরে দেখো আমাদের নাচানাচি শুরু, আর দেখতে পাচ্ছ আমি একদম অর্ডিনারি বন্ধুরা, কেননা দেখো নাচানাচি করতে গেলে তো ঘাম বেরোবেই, তাই না? তো ওই জন্যই কিন্তু আমি সাজিনি, এই মুহূর্তে সাজিনি, আমি রাত্রিবেলা সেজে গুজে এসেছিলাম শাড়ি পরে। তো এখন দেখো এইরকমভাবে কিন্তু নাচতে নাচতে আমরা যাচ্ছি মাকে নিয়ে। এরপরে দেখো আমরা আস্তে আস্তে বাড়ির প্রায় কাছে চলে এসেছি। আর এই যে বললাম আমার হাজব্যান্ড নেমে গেছিলো, তারপরে কিন্তু এই ভাই আর ছেলে এইভাবে বসে বসে মাকে নিয়ে এসছে। তো দেখ এরপরে আস্তে আস্তে দেখো বাড়ির কাছাকাছি মোটামুটি চলে এসেছি, কিন্তু আমাদের কিন্তু নাচানাচি থামেনি। তো এখানে দেখো সবাই কিন্তু নাচছে। তো আমি ভিডিও আমি যদি ভিডিও করি সেক্ষেত্রে আমি থাকতে পারবো না। তো এখানে আমি দাদাকে বলছি যে তুই নাচ, তুই নাচ। আর ওখানে দেখো আমার বৌদি রীতিমতো তার মেকআপ করে তার কি মানে ঘেমে গেছে, ঠিক আছে, তার মধ্যে উপোস। এরপরে দেখো মাকে বাড়ির কাছে নিয়ে এসেছি, এবার বৌদি আর সোনামাসি মিলে কিন্তু মাকে বরণ করে নেবে। এই যে কুলো নিয়ে আসছে বৌদি আস্তে আস্তে বাইরের দিকে। চলো এবার মাকে আমার মানে সোনামাসি আর পুলো মানে আমার বৌদি বরণ করবে, সেটারই ছোট্ট ক্লিপ তোমাদের সঙ্গে শেয়ার করি, ঠিক আছে? চলো দেখতে থাকো।
পরে বন্ধুরা আমি বাড়ি চলে গেছিলাম। বাড়িতে গিয়ে কিন্তু আমি শাড়ি পরে, আমার বর পাঞ্জাবি পরে এবং আমার ছেলেও পাঞ্জাবি পরে আমরা কিন্তু চলে এসেছি। আর এখন ঠিক রাত নটা বাজে, আর দেখতেই পাচ্ছ পুজোতে কিন্তু বসে পড়েছে। আর অঞ্জলি কিন্তু হয়েছে মানে অনেক রাত অবধি পুজো হয়েছে, মানে প্রায় বলতে পারো তিনটে সাড়ে তিনটে অবধি কিন্তু পুজোটা হয়েছে। তো এখানে পাড়ার অনেকে কিন্তু উপোস করেছিল, শুধু পাড়া কেন বাড়িরও অনেকে উপোস করেছিল। যারা উপোস করেছিল তারাই এখানে কাজবাজগুলো করছে। আর এখানে পুরোহিত দেখতে পারছো পুজো করছে। এরপরে বন্ধুরা আমরা খাওয়া দাওয়ার পর কিন্তু রাত্রিবেলা একদম রেডি হয়ে বেরিয়ে পড়েছি মা বাবাকে আনার উদ্দেশ্যে। আর এখন ঘড়িতে বেজে গেছে প্রায় দশটা। আর মা বাবার ফ্লাইট প্রায় পয় মানে এক ঘন্টা মতো লেট ছিল। তো আমি মাসির বাড়িতেই ড্রেসটা ছেড়ে নিয়েছিলাম, ড্রেসটা ছেড়ে নিয়ে এই গাউনটা পরে নিয়েছিলাম। এরপরে কিন্তু মা বাবাকে আনার উদ্দেশ্যে আমরা রওনা দিচ্ছি। তো আমি ঘড়িটা কিছুতেই বের করতে পারছিলাম না, নাহলে তোমাদের সঙ্গে শেয়ার করতাম কটা বাজে রাত্রির ঠিক। তো চলো, আর এখান থেকে দেখো একটু পেট্রোল পাম্প থেকে একটু তেল ভরে নিলাম। তেল ভরে নিয়ে একদম টান টান আমরা রওনা দেবো এয়ারপোর্টে। যেহেতু হাজব্যান্ডের পরের দিন ছুটির দিন ছিল, মানে সানডে ছিল, তো হাজব্যান্ডের ইচ্ছা ছিল যে এয়ারপোর্টের ভেতরে, মানে ভেতরে বলতে কি যে মানে যতটুকু যাওয়া যায় ঠিক ততটুকু যাওয়ার, কোনোদিনও ঢোকেনিও, তো ওই জন্যই আরও যাওয়াটা ইচ্ছাটা হলো যে চলো একটু ঘুরেই আসি, নাইট একটা লং ড্রাইভ হয়ে যাবে, তাই না? তো আজকে আর ও ড্রাইভ করেনি, এটা আর একটা গাড়ি, তো ওই গাড়িটা নিয়েই কিন্তু আমরা গেছি। আর দেখতে পাচ্ছ এটা কিন্তু এক্সপ্রেসওয়ে, এক্সপ্রেসওয়ে দিয়ে আমরা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি। আর আমরা পৌঁছানোর আগেই আমার মা বাবা অলরেডি বেরিয়ে এসেছিলো, কিন্তু আমাদের কথা ছিল যে আমরা মিনিমাম আধা ঘন্টা আগে গিয়ে ওখানে একটুখানি দাঁড়াবো, একটুখানি এদিক ওদিকে ঘোরাফেরা করব। তো কোনোটাই হয়নি, কেননা গাড়িটা আসতে একটু লেট করেছে, ওই জন্য আমার বরের তো প্রচণ্ড মন খারাপ হয়েছে যে একটু দাঁড়াতে পারলো না। আর আমার ইচ্ছা ছিল যে মা বাবা ভেতর থেকে বাইরের দিকে আসবে আর আমি ভিডিওটা করবো, বিশেষ করে আমার ছেলে, আমার ছেলে কিন্তু খুব আনন্দ পেয়েছে এখানে গিয়ে। তো দেখতে পাচ্ছ আস্তে আস্তে এয়ারপোর্টের দিকে আমরা এগিয়ে যাচ্ছি। তো এই জায়গাটা কোনো দিনও আমাদের আসা হয়নি, মানে আমি এসেছি বাট আমার হাজব্যান্ড আমার ছেলে কোনো দিনও আসেনি। আশা রাখি যে সামনের দিনে আমরাও আসতে পারবো এই জায়গায়। তো ওই জন্যই তো এখানে পার্কিংয়ে আমরা গাড়িটা রেখে এই দেখো আমরা কিন্তু চলে এসেছি মা বাবাকে আনার জন্য। আর দেখতেই পারছো ওই যে আমার ছেলে, মানে মা অলরেডি বেরিয়ে এসছে, তো আমার ছেলে কিন্তু মায়ের কাছে দৌড়ে চলে গেছিলো। আর আমার ছেলে ভেতরে যাওয়ার জন্য প্রচণ্ড বায়না করছিল, কিন্তু তোমরা তো জানোই যে ভেতরে যাওয়া যায় না। আর বাবাও যেহেতু বেরিয়ে এসেছিলো তো আর তো ভেতরে যাওয়া যায়নি। তো যাই হোক, ছেলেকে একটুখানি ওখানে ঘোরাফেরা করে আমরা আবারও কিন্তু বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আর এখন কিন্তু ঘড়িতে প্রায় বেজে গেছে এক একটা, ঠিক আছে। আর ছেলেকে এখান থেকে কিছুতেই আনতে পারছিলাম না। আর মা বাবা তো জানোই প্রচণ্ড বিধ্বস্ত, কেননা এমনিতেই ফ্লাইট লেট, তার মধ্যে কিন্তু আগের দিন প্রচণ্ড ইয়ে হয়েছে, মানে প্রচণ্ড ঢকল গেছে। এরপরে দেখো আস্তে আস্তে আমরা পার্কিং এরিয়া দিয়ে গাড়িতে ঢুকে যাচ্ছি। আর আমি যে বললাম আমার হাজব্যান্ড পাঞ্জাবি পরেছিল, ওটা পরেই ও চলে এসেছে। তো চলো বন্ধুরা, আজকের এই ছোট্ট ব্লগ ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানাতে ভুলো না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও, আর নতুন বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। আর এই দেখো মা পেছন পেছন যাচ্ছে আর আমি সবার পেছনে যাচ্ছি, এটা পুরো কিন্তু পার্কিং এরিয়া। চলো বন্ধুরা, আজকের মতো টাটা, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে।